কী বলে ইন্ট্রোটা শুরু করব সেটাই বুঝতে পারছি না, সব যেন এলোমেলো হয়ে গেল। ভিডিওটা আজকের ভিডিও নয়, ভিডিওর সাথে আর ভয়েসের সাথে হয়তো মিল খাবে না। যাই হোক, ভিডিওটা আমার দশহরার ভিডিও। ভিডিওটা আমি এতদিন পরে দিচ্ছি, এতদিন পরে দেওয়ার অনেক কারণ আছে। তো ভিডিও এতদিন কেন দিইনি তার পেছনে অনেক কিছুই কারণ আছে। কালকে একটা কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানিয়েছিলাম যে আবারও একটা আপন মানুষ হারিয়ে ফেললাম। আপন মানুষ হারানোর যন্ত্রণা সেই বোঝে যার আপন মানুষ হারায়। তো আমার থেকে বেশি কেউ বোঝে কি জানি না যে আপন মানুষ হারানোর যন্ত্রণা কতটা। যাই হোক, তো সমস্যা ছিল যার কারণে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, এতদিন পরে শেয়ার করছি, তার জন্য অনেক দুঃখিত। তো আবারও মেলা চলে এলো, কিন্তু আমার ভিডিও আর আসছিল না। ফাইনালি আজকে অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই কমেন্ট করছো, দিদিভাই আপন মানুষটা কে হারালো? কিছুদিন আগে আমার ঠাম্মাকে তো আমরা হারিয়েছি, সেটা তোমাদেরকে তো ছোটো একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। তারপরে আবারও হারিয়ে ফেললাম আবারও খুব কাছের একটা আপন মানুষকে। যেমনই হোক, তার সাথে আমার কতদিনের পরিচয় ছিল না ছিল জানি না, তবে যেটুকুন পরিচয় ছিল অনেকটাই ভালো ছিল বা অনেকটা ভালো সম্পর্কও ছিল। একটু ভুল বোঝাবুঝির কারণে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। নিশ্চয়ই কার কথা বলছি সেটা তোমরা বুঝতে পেরেছো কি জানি না, তবে আমার ছোটো বোনের কথা বলছি। আমাদের ছোটো জামাইকে আমরা হারিয়ে ফেললাম, ছোটো বোনের বরকে। তো আমাদেরকে ছেড়ে অনেক দূরেই চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে। এরকম কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারা যাবে না। চোখের সামনে ছোটো বোনটাকে দেখে মানে কি বলবো, এতটা কষ্ট হচ্ছে, মানে থাকতে পারছি না। তবে তোমরাও জানো যে ভিডিও না দিলে চ্যানেলের রিচ কমে যায়, তো কী করবো বলো, এটাও তো আমার একটা কাজ, আমাকে করতেই হবে, কিছু করার নেই। তা ভাবলাম যে ভিডিওটা চলো তোমাদের সাথে শেয়ারই করি, আছে যেহেতু তো অনেক দিনই দশহরা হয়ে গেছে, তো এখন দিলে তোমাদের ভালো লাগবে কি না জানি না। তবে আপন মানুষকে হারিয়ে ফেললে যে যন্ত্রণাটা না, সেই যন্ত্রণাটা তো কেউ মেটাতে পারবে না বলো। তো প্রচণ্ড কষ্টই আছি বা কষ্ট এখনও পর্যন্ত হচ্ছে। চোখের সামনে যে কীভাবে বোনটাকে ওরকম মানে ছেড়ে এলাম বা বোনটাকে দেখে মানে এতটা কষ্ট হচ্ছিল না, নিজেকে আটকাতে পারছিলাম না। যাই হোক, আমরা জল নিতে এসেছিলাম, আমাদের জল নিতে যাওয়ারও কোনো কথা ছিল না। হঠাৎ করে রাত দশটার সময় আমরা জল নিতে বেরোই। তো ওখানে গিয়ে সবাইকে দেখি দশটা এগারোটা বেজে গিয়েছিলো পৌঁছাতে পৌঁছাতে। তো ত্রিবেণীটাকে চিনতে পারছিলাম না, যেন একটা অন্যরকমই একটা লুক দেখছিলাম গিয়ে। তো সবারই জল তোলা হয়ে গেছিলো, আমাদের হয়নি জল তোলা। তো আমরা বারোটার পরেই জল তুলেছি। কিন্তু ভিডিওটা এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, ভিডিও আর ভয়েসের সাথে আমার কোনো মিল আসছে না। কেন আমি কথাগুলো তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করছি, কষ্টটা শেয়ার করছি তোমাদের সাথে। এই ভিডিওটা যে আমি করেছিলাম না, আমি ভেবেছিলাম কিভাবে শেয়ার করব, আমি ভয়েসগুলো কিভাবে দেবো, মানে একটা আলাদাভাবেই আমি গুছিয়েছিলাম। ভিডিওটা কীভাবে এডিট করব সেটা শুদ্ধ ভাবনা চিন্তা আমার আলাদা ছিল, যে এইভাবে এইভাবে সে মানে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের খুব ভালো লাগবে। তো কিছুটা তো আমি কাজের জন্য ভিডিওটা মানে সেই দিনের দিন শেয়ার করতে পারিনি, তার দুদিন পরেই আমি এরম ঘটনা শুনি। এই ঘটনা শুনে কে তোমার থাকতে পারে বলো?
যে এরকম একটা ঘটনা শুনে কেউ কি পারবে? আগে আমার কাজটা নয়, যতই হোক আগে তো আমার আপন মানুষটা, আমার ছোট বোনটা, তার সাথে আমার যেমনই সম্পর্ক থাকুক না, বোনের সাথে সম্পর্ক আমার খুবই ভালো ছিল। বললাম না সে একবার একটুখানি ঝামেলার জন্য সম্পর্কটা আমাদের নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, তবুও মন থেকে ভালোবাসা তো কখনোই শেষ হয়ে যায় না বলো। তারা আমার আপন, তারা আমার নিজের, ছোটোর থেকে বড় হয়েছি আমরা, কখনো তো ভুলতে পারি না। তোমরা কম বেশি সবাই জানো যে আমি আমার পরিবারের নিয়ে কোনো ভিডিও ছাড়ি না বা করিও না, তাদের ভালো লাগে না, তারা উল্টোপাল্টা কথা বলে, যার জন্য আমার কষ্ট হলেও কিন্তু আমি তাদের কথার মুখে আনি না। তবে এরকম একটা ঘটনা শুনে মানে থাকতে পারিনি। তবে আমি গিয়েছিলাম আমার বোনের সাথে দেখা করতে, তো সেখানেও একটু ঝামেলা হয়েছিল, মানে আমাকে ডাইরেক্ট কেউ কিছু বলতে পারেনি। আমি ওখানেও উপস্থিত হয়েছিলাম, বোনের শ্বশুরবাড়ি গিয়েছিলাম, যার জন্য আমার জেঠু একটু রাগারাগি করেছিল। তো সবারই রাগ হয়েছিল, আমি কেন গেছি সেটা সবাই আমায় প্রশ্ন করেছিল। তবে যতই হোক বোন তো, থাকতে পারলাম না। তার সেই মানুষটার সাথেও আমার কিছুদিনের পরিচয় ছিল, তার সাথে কথা ছিল, তাকে দেখেছিলাম, একসাথে খেয়েছিলাম। তো কী করে না গিয়ে থাকতে পারি বলো? ঠাম্মার বেলায় অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ঘরের বলে যেতে পারিনি। কেন আমার বাবারা সবসময় মারবো কাটবো করে এখনও পর্যন্ত। মানে আমি গেলে তাদের ধারণাটা একটা আলাদা যে আমি ওখানে যদি যাচ্ছি বা মানে সম্পত্তির লোভে হ্যান ত্যান। গ্রামের লোকেরা বলে যে তুমি এরকম যাবো বলো, আজ গেলে তোমার বাবাদের ধারণা এরকম, তাই জন্য আমি আরও যাই না গো। কিন্তু ছোটো বোন বলে আমি আর থাকতে পারিনি। তবে দাদাভাইকে বললাম আমাকে যেতেই হবে। আমাকেও অনেক বোঝাচ্ছিলো তুমি যাবে ওখানে, ফালতু আবার অশান্তি যদি হয়, তোমাকে যদি কিছু বলে। আমি বললাম যে বললে বলবে বলুক, তবে আমি যাব। আমি তো এটাও ভেবেছিলাম যে হ্যাঁ, আমাকে দেখে ওরা ঝামেলা করতে পারে বা আমাকে মারতেও পারে। ওরা যদি ওরা মেরে ওদের মনের ইচ্ছা পূরণ করে তো করবে, ওরা যদি আমাকে মারতে চায় তো মারবে, আমি তাতেও কিছু বলবো না। তবে আমি যাবো, আমার বোনের সামনে গিয়ে দাঁড়াবো। আমার বোনের সাথে যে একটা সম্পর্ক ছিল ভালো, একটা সুন্দর, আমি মানে কি করে থাকি বলো? যতই হোক একটা এরকম মানে জীবনে অনেক মানুষ হারিয়ে ফেলছে আস্তে আস্তে, তবে ভাবতে পারিনি হাজারো দুশ্মনের যেন এরকম না হয়। কারণ আমার বোনটাকে দেখে না এতই কষ্ট হচ্ছিলো যে কী মানে কপাল, মানে তুই নিয়ে এই পৃথিবীতে জন্মালি, এই সবে বাইশ বছর বয়স, এই বয়সে তুই এরকম হয়ে গেলি। সবথেকে বেশি কষ্ট লাগছিলো বাচ্চাটাকে দেখে, যে বাচ্চাটা কেমন, মানে তুইও সত্যি কেমন কপাল করে এলি যে এত অল্প বয়সেই বাবা হারিয়ে ফেললি। তো এক বছরও বয়স হয়নি বাচ্চাটা, সামনের মাস এলে এক বছর হবে। যাই হোক, সবাই ভালো থাকুক এটাই বলবো, যেন ও ভালো। তবে তো ভুল মানুষ মাত্রই হয় বলো, ভুল তো মানুষই করে, ভুল মানুষে করে না তো গরু ছাগলে করে বলো। তো যাই হোক, আমিও ভুল করেছি, তারা ভাবে যে তাদের কাছে ভুল, তবে সেই ভুল ধরে তো সারা জীবন মানুষ বাঁচতে পারবে না বলো। তো চলো যাক গে, ওদের কথা মানে আর বেশি বলাটা ঠিক হবে না হয়তো বা। তবে একটা কথাই বলবো, ওদের কথা শেষ করার আগে তো রাগ, অহংকার, জেদ, এই জিনিসগুলোই মানুষকে ধ্বংস করে দেয়। আর লোভ, লোভ যদি আমার মনে সেরকম থাকতো তাহলে আজকে অনেক কিছুই হয়ে যেত। বলে না লোভে পাপ পাপে মৃত্যু, যে লোভ করেছে সেই মরেছে। তবে আমার লোভের দরকার নেই, বা ভগবান যদি আমাকে কোনো দিন বড় করে, আমি যদি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, উন্নতি করতে পারি, সেদিনই আমি হব। লোকের নিয়ে আমি কখনো বড় হব না। যাই হোক চলো ছাড়ো, সবাই ভালো থাকুক এটাই বলবো, ওরা যেন খুব ভালো থাকে, ভগবান যেন ওদেরকে খুব ভালো রাখে, এই কামনাই আমি করি সবসময় আর করবো। তারা আমার খারাপ চাক বা খারাপ চেয়ে থাকুক, আমি তাদের কখনো খারাপ চাইনি আর চাইবো না, তাদের ভালো চাই, সবসময় ভালোই চেয়ে যাব। তো চলো, আমরা এখানে খুব হাসাহাসি করেছিলাম জানো, কিন্তু সিনটা দিলাম না আর যে কী করবো। চলো ভিডিওটা এমনি মানে জাস্ট ছিল ছেড়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, বাট ভিডিওটা একটু অন্যরকমই হয়ে গেল, সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। জল নিয়ে ওঠার সময় দাদাভাই বললো যে আরও একটা ডুব দিতে হবে, তবে আমরা ডুব দিতেই নেমেছিলাম আমি আর ভাই। তো বাকি তোমরা দেখতে থাকো।
জলটা কি গরম, বাপরে! এত রাত্রিবেলায় জল ঠান্ডা হয় তার, গঙ্গার জলটা কি গরম, যেন মনে হচ্ছে খালি ডুব দিয়ে আসে।
চলো আজকে আমাদের প্রোগ্রাম শেষ। যা পিন্টুর সাথে ধরে নেবে।
সাবাস।
কেউ জেনে বলো তো কি ব্যাপার? গাড়িতে আসার আগেই তোর ভেঙে যেত, তুই যে লাফাচ্ছিস কোনো ব্যাগ মাকে।
আচ্ছা এটা কোথায় গো ভাই, কানু ভাই এটা কোথায়? হালুসা। হুম, যাই হোক আমরা এখন এসে হালুসাই বসলাম। এই যে এই ভাইয়ের জন্য আমাদেরকে গাড়ি চাপতে হলো, বাচ্চা ছেলে হাঁটতে পারছিল না। না আমরা একটু রেস্ট নিচ্ছি এখানে বসে, চা খেতে গেছে, আবার আমাদেরকে কিন্তু নামিয়ে দেবে। একটুখানি মানে লিফট দিল, ওই এলাম একটু। তোমার আমরা হেঁটে হেঁটে এসেছিলাম পুরো গঙ্গার ঘাট থেকে মগরার মানে পুলিশ স্টেশনের আগে পর্যন্ত, মানে সে ভিতরে একটা রাস্তা আছে না, ওইখান পর্যন্ত আমরা এসেছিলাম। দিয়ে ওখান থেকে ওরা আমাদেরকে পিক আপ করলো, দিয়ে আবার এইখানটা এসে এখন বসলাম, দিয়ে আবার আমরা হাঁটবো এখান থেকে, আবার আমরা একটু হেঁটে যাবো, আবার যখন হাঁটতে পারবো না আবার নিয়ে যাবে। জীবনে ফার্স্ট টাইম বলো।
এর আগে কখনো এরকম মানে কোনোদিন হেঁটে এইভাবে যাওয়া হয়নি, এমনি হাঁটা হয়েছিল, কিন্তু জীবনে আমার জীবনে এটা প্রথম তো, বাপরে, তাই জন্য একটু কষ্ট হলো। তবে এতটাই আসতে পারবো মানে ভাবতে পারা যায়নি যে এতটা হেঁটে হেঁটে আসতে পারবো, তাও অনেকটাই হেঁটে এলাম। তো ওরা যদি না লিফট দিত আমরা আরো হেঁটে আসতাম, বাকি ও যা করছিল ওর জন্য আরো আমাদেরকে মানে গাড়ি করে নিয়ে আসলো, মানে ও হাঁটতেই পারছে না, আমারও অভ্যাস নেই ওরও অভ্যাস নেই নাকি, ও তো সে বাইরেই থাকে। হ্যাঁ, যাই হোক, আবার এখান থেকে কতটা হাঁটতে পারি দেখি। আমরা এখান থেকে পুরো মহানাদ পর্যন্ত যাব, বাকি চলো সাথে থাকো।
ভিডিওটা যদি দিনের দিন দিতে পারতাম তোমাদের অনেক ভালো লাগতো। ভিডিওটা খুব সুন্দরভাবে শ্যুট করেছিলাম, অনেক ফানিভাবে, সবাই একসাথে ছিলাম তো অনেক ফানিভাবেই ভিডিওটা শ্যুট করা হয়েছিল। আর ভেবেছিলাম ওইভাবেই এডিট করবো, কিন্তু করতে পারলাম না, এমনি নর্মালভাবে দিয়ে দিলাম। ওইভাবে দিলে হয়তো অনেক মানুষের খারাপ লাগতো, আমার প্রিয় মানুষগুলোরই খারাপ লাগতো, অত আনন্দটা ঠিক এখন মনে হলো যেন না। যাই হোক, আমি আর ভাই দুজনা মিলেই হেঁটে এসেছিলাম, আমরা কারোর স্বাদ পাইনি গো। তো সবাই যারা ট্র্যাক্টরে গিয়েছিল সবাই চলে এসেছিলো, আর আমি হেঁটে হেঁটে এসেছি এটা কেউ বিশ্বাস করছিল না যে আমি হেঁটে মাথায় করে জল নিয়ে এসেছি। সবাই বলছে আর নিজে বাইক নিয়ে এসেছে, আবার বলছে হেঁটে।
এই যে সবাই মিলে বসে আছি আর আমিও বসে আছি। তো যারা আগে এসেছিল মানে ট্র্যাক্টরে করে গেছে, ট্র্যাক্টরে করে এসেছে, তারা চলে গেছে আমাদের ওখানে, মানে বাড়ির কাছে গিয়ে বসে আছে। আর এই যে আমরা এখন এখানে বসে আছি, আমরা মোটামুটি আধ ঘন্টা এখানে রেস্ট করবো, করে এখান থেকে আবার আমরা রওনা দেবো, আমাদের একদম বাড়ির কাছাকাছি চলে যাবো, মানে একটু তফাতে, আবার ওখান থেকে সকালবেলায় যাবো। তো আজকে খুবই ভালো লাগলো, আর নতুন কিছু মানে আমার জীবনে ঘটেছে। এর আগের বারেও এসেছিলাম কিন্তু এইভাবে আসা হয়নি, তবে এই বছরটা খুব আনন্দ করা হলো। খুব আনন্দ করতে করতেই এলাম, আমি আর একটা ভাই ছিল, সে তো তোমরা জানোই পিন্টু ভাই। তো যাই হোক, ভালোই লাগছে, এরকম আসছে বছর আবার হবে। তো মানে মনে মনে ইরাদা করে নিচ্ছি যে এইভাবে তিন মানে তিন বছর মানে তিন বছর ঢালতে হয়, বাট আমি তিন বছর এভাবে মাথায় করে আমি নিয়ে আসবো। মানে এই কলসিটা, এই কলসিটা এটা পুরো আমি মাথায় মাথায় করে বয়ে নিয়েছি। শুধু দুবার আমাদেরকে গাড়িতে করে একটু করে টেনেছে, বাকি আমরা পুরো রাস্তাটা হেঁটে হেঁটে এসেছি। পা গুলো আর চলছে না, পা গুলোর যা দশা হয়ে গেছে সে কি বলবো। আর ওই যে ওই ভিতরে মানে আমাদের যে মহানাদে শিবটা শিবতলায় ওখানে মানে অনেক যাত্রীরা সব বসে আছে, ওখানটা যাইনি আমরা, এখানে রাস্তার এখানে বসে আছি। এগুলো সব আমাদের গ্রামের, ওটা ছোট মামিমার ছেলে, এটা আমাদের গ্রামেরই, ওইদিকে সব আমাদের আছে। আর বেশিরভাগটা ওরা যারা আগে এসেছিল গাড়ি করে তারা এদিকে রওনা দিয়ে দিয়েছে। ভালো আছো? এই যে এটা হচ্ছে খ্যাপাটা, এই খ্যাপা ভাইটার আমি খুব আনন্দ করতে করতে এলাম। ভাতটা এইভাবে নিয়ে এসেছি বলে আমার গায়ের অবস্থা দেখো, মানে এই যে মুখে যে কাদাগুলো এগুলো লেগেছে, এইটা আছে, আমি এরকম আঁকড়ে ধরে নিয়ে এসেছিলাম তো কোলে, মানে একদম কোলে বসিয়ে নিয়েছিলাম, তার জন্য আমার হাত পুরো একদম গা হাত পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। এই যে।
তারপরে তাকে মাথায় করে বুদ্ধি করে মাথায় করে নিয়ে এলাম। প্রচন্ড ভারী কিন্তু।
তবে আমি একা বসে থাকাতে আমার একটা দেওর এলে এসে বলছে চলো না বৌদি ভিতর থেকে একটু ঘুরিয়ে আসি। আমি বললাম চলো তাহলে, কত জলযাত্রী সব বসে আছে তাহলে দেখিয়ে আসি। আর কবে সে শিবরাত্রি পুজো দিতে এসে ভেতরটায় গিয়েছিলাম, এসে দেখি সবাই কত আরাম করছে। আমি বলছিলাম কাশ আমরাও যদি ভিতরে এসে বসতাম তাহলে কত ভালো হতো, নরম ঘাসের উপরে আহা গো মশার কামড় না খেয়ে এখানে বসলে কতই না ভালো।
বিকালবেলায় বিকালবেলায় সাড়ে পাঁচটা, আমরা দশটায় কম বেশি করে কেউ আগু পিছু বেরোনো হয়েছিল, কেউ দশটায় বেরিয়েছে, কেউ সন্ধ্যেবেলায় বেরিয়েছে, কেউ পাঁচটার সময় বেরিয়েছে। তো জল নিয়ে এসে ভোর হয়ে গেছে, পুরো সকাল হয়ে গেছে। এখন চারটে পঁয়তাল্লিশ বাজে। সব এক এক করে নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের এখানে বাড়ির কাছে একটা মার্কেট আছে, ওখানে রাখছে। দিয়ে এখান থেকে আবার হেঁটে হেঁটে সবাই আরও একটু আগিয়ে যাবে, দিয়ে ওখান থেকে সব বলছে তো মাইক টাইক সকালবেলায় ব্যবস্থা করেছে, দিয়ে একসাথে সবাই মিলে যাবে, মানে যে যেখানেই যাই থাকুক একসাথে সবাই যাওয়া হবে।
মানে আশ্চর্যর ব্যাপার, দেখো সারাটা রাত কিভাবে কেটে গেল। অন্ধকার বেলায় আমরা বেরিয়ে আর এই যে সকালের মুখ দেখতে পাচ্ছি, আমরা এখনো বাড়ি ফিরিনি। তো বাড়ি যেতে যেতে আরো বেলা হয়ে যাবে। আর ওই যে দাদা ভাই সবাইকে খালি বয়ে বয়ে নিয়ে আসছে, আর কেউ হাঁটতে পারছে না। ত্রিবেণী থেকে হেঁটে এসে আবার মুখের কথা হাঁটা,
দেখছিস ওদেরকে নামাচ্ছে না। তো এখনো মানে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে সবাইকে রাখছে। সব অনেক সবাই তো চলে গেছে, এখানে অনেক সবাই আমরা ছিলাম, আর আমরা অনেকটা অন্ধকারই এখানটা এসে বসেছি সাড়ে তিনটের দিক করে। তো আমরাও এবার রওনা দেবো, চলো হেঁটে হেঁটে যাই আমরা, সবাই যেখানে বসে আছে। বাড়িতে এসে আর ভিডিওটা করা হয়নি, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে বারোটা দশ পনেরো হয়ে গেছে। তো পুজো কখন আরম্ভ হবে জানি না, তবে সময় হয়েই এসেছে। আর মাইক বাজছে ওই জন্য আরো ওখানটায় যাইনি গো। তো কি বলবো আর বলো, কেমন লাগলো তোমাদের বলো। আর আমার এটা ফার্স্ট টাইম, আগের আগের বছর তার আগের বছরে জল ঢেলেছিলাম, কিন্তু হেঁটে নিয়ে আসিনি, যার জন্য পাগুলো এত ব্যথা হয়ে আছে, মানে চলতে শুদ্ধ পারছি না, যেন মনে হচ্ছে যে পায়ের তলায় কিছু হয়েছে এরকম মনে হচ্ছে। তো চলো একটু এখানটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, নাকি কপিরাইট আসবে, গানটা বাজছে তো ওই জন্য আমি যেতে চাইছি না। তো চলো একটুখানি দেখাই। তো লাস্ট পর্যন্ত দেখাতে পারবো কি জানি না, দাদা ভাইয়ের ক্লাস আছে আজকে, ফোনটা নিয়ে চলে যাবে। আর এবার ক্যামেরাম্যান কে হবে যে ক্যামেরাটা নিয়ে যাবো, ক্যামেরাটা নিয়ে যাবো না, অনেক সবার প্রবলেম হয়। তো ফোনটাতে তবুও একটু আধটু করতে পারি, কিন্তু আমার ক্যামেরাম্যান চলে যাচ্ছে আর ফোনটা নিয়ে যাবে, ও কাজে যাচ্ছে যেহেতু। তবুও চেষ্টা করবো যদি এরই মধ্যে হয়ে যায় তো তবুও একটু শেয়ার করতে পারবো ঠাকুরতলাটা। সেবারে যে ঠাকুরতলাটা দেখিয়েছিলাম ওটা, আর যদি না শেয়ার করতে পারি কেউ কিছু মনে করো না, মানে সারা রাত ধরে তো অনেক কিছুই শেয়ার করলাম, আর সকালবেলাও একটুখানি শেয়ার করলাম। বাকি এটাও যদি শেয়ার করতাম তাহলে হয়তো সম্পূর্ণ হয়ে যেত, আর আধুরা রয়ে যাবে, এটা একটা মনটা কেমন হচ্ছে। তবু চেষ্টা করব যদি একটুখানিও করতে পারি।
আমার এই ফোনটার তো ফুটেজটা খুব একটা ভালো আসে না, যার জন্য কি আমি করি না। তবে এটাতেই ছোট্ট একটুখানি ক্লিপ দিয়ে দেবো তোমাদেরকে, যদি সেরম হয় তো কাউকে ধরিয়ে। তো চলো পরে আবার কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের পাশে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা দেখিয়ে দেয়। এখনকার মতো বাই।
সত্যি খুব আফসোস হচ্ছিলো, মনটাই ভেঙে গিয়েছিল যে লাস্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তারপরে দেখছি বরমশাই রেডি সেডি হয়ে ভিডিওর ক্লিপ নেবে বলে এলো, বাড়িতে ছিল। আমি ওকে খালি বললাম যে একটুখানি ভিডিও তুমি নিতে পারবে না, ও বললো তো আমি কাজে বেরোবো, আমার দেরি হয়ে যাচ্ছে। তারপরে দেখছি যে গাড়ি টাড়ি নিয়ে একবারে বেরিয়ে এসেও ভিডিওটা নিচ্ছে। তবে কি ঠাকুরতলা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটা একটু মানে মনটা খারাপ লাগছিল যে ওটাও যদি দেখাতে পারতাম খুব ভালো লাগতো। ওই সিনটা তো খুবই ভালো লাগছিল, সবাই একসাথে কিভাবে ঘুরে ঘুরে আমরা জলটা ঢালছিলাম। আর এই মুহূর্তটাও দেখো কত সুন্দর লাগছে, আর সবাই মিলে ছোট বড় সবাই একসাথে কত আনন্দ করছে। ভাঁড়গুলো সব রাখা আছে, দেখতে কি কিউট লাগছে। আমাদের মনসাতলায় সবাই প্রণাম করছে, ধূপ দিচ্ছে। আর এটা চিকুর জন্য নিয়ে আসা হয়েছিল ছোট দুটো, মা বলেছিল যে ও জল ঢালবে এখানে, এখান থেকেই দেবে, বাচ্চা ছেলে অত দূরে যেতে পারেনি, তো ওকে এনে দিয়েছিলাম। বাকি ওর থেকে আরও ছোটো ছোটো ছিল, ও নাকি যাওয়ার জন্য জেদ ধরেছিল, এবার আমাদেরই যাওয়ার কোনো কথা ছিল না, তো তাই জন্য ওকে নিয়ে যেতে পারিনি। আর সবাই আমার ভাঁড়টা দেখে তো ভাবছে আমি কী করে নিয়ে এলাম, মানে সবাই ভাবতেই পারিনি যে আমি নিয়ে আসতে পারবো, কারণ এসব আমার কোনোদিন আদত ছিল না, তো তাই জন্য যে কী করে বউটা মাথায় করে নিয়ে এলো। সবাই বলছে হেই মাথায় করে নিয়ে এসছে, গাড়ি করে এসছে, হেঁটে হেঁটে আসেনি, সবাই বিশ্বাসই করছিল না। তাই সবার একটাই মানে আনন্দ লাগছিলো যে তুমি যদি বাঁক নিয়ে যেতে আরও ভালো লাগতো, বাঁককে আনতে পারো না। আমি বললাম সামনের বছর অবশ্যই নিয়ে আসবার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।